আমাদের টাঙ্গাইল জেলায় বিভিন্ন ধরনের হসপিটাল বা ক্লিনিকের অভাব নেই, অভাব আছে শুধু ভালো চিকিৎসার, টাকা খোয়ানোবিহীন সুযোগ্য ভালো চিকিৎসক দ্বারা সেবার। আর সেখান থেকে ভালো কিছু করতে আমাদের টাঙ্গাইলে চালু হয়েছে Mediplus hospital and hormone centre. Hello everyone, আসসালামু আলাইকুম। আমাদের টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ড থেকে রিক্সা বা অটো নিয়ে চলে যেতে হবে কলেজ রুট বা ময়মনসিংহ রুটে। এই রুট ধরে সাবালিয়া চলে আসলে টাঙ্গাইল মেডিকেল কলেজ হসপিটালের ডান দিকের রাস্তা ধরে কিছু দূর সামনে এগিয়ে আসলেই দেখতে পাবেন Mediplus hospital and hormone centre. এখানে আগামী ষোলোই ডিসেম্বর উপলক্ষে মেডিপ্লাস হসপিটালের পক্ষ থেকে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে প্রায় উল্লেখিত সকল ধরনের সেবা প্রদান করা হবে। হসপিটালে ঢোকার বাম পাশে রয়েছে মেডিসিন শপ আর ডান পাশে লোকজনদের বসার ব্যবস্থা। ভিতরে এই চেম্বারে রয়েছেন মেডিপ্লাস হসপিটাল অ্যান্ড হরমোন সেন্টারের পরিচালক জনাব মোহাম্মদ জাহিদ ভুইয়া, যিনি আমাদের ডুবাইল গ্রামের সন্তান। আর দক্ষিণ টাঙ্গাইলের মধ্যে তিনি আমাদের ডুবাইল গ্রাম সহ আশেপাশের সকল গ্রাম নাটিয়াপাড়া, ইসলামপুর, পরাইখালী, টেঙ্গরিয়াপাড়া, হাবলা, জামুরকি, পাকুল্লা সহ এইসব এলাকার সকল মানুষদের জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড়। অন্যান্য হসপিটালের তুলনায় প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড় পাচ্ছেন এই হসপিটালে। ভিতরে ঢুকলে প্রথমেই রয়েছে মেডিপ্লাস হসপিটালের রিসেপশন। রিসেপশনের সামনে রয়েছে বসার জায়গা, যেখানে চেক আপ করার জন্য রোগী এবং রোগীর আত্মীয় স্বজন এসে বসতে পারে। ডান পাশেই রয়েছে আল্ট্রা ও ইসিজি রুম, যেখানে আল্ট্রা এবং ইসিজি করার জন্য অত্যাধুনিক বিদেশি মেশিন রয়েছে। পাশাপাশি রোগীর জন্য রয়েছে বেডের সুব্যবস্থা। তার পাশে রয়েছে ডিজিটাল এক্স রে রুম, যেখানে সুদক্ষ ডাক্তার দ্বারা আধুনিক ডিজিটাল মেশিনের মাধ্যমে এক্স রে করানো হয়। এছাড়া দোতলায় রয়েছে অপারেশন থিয়েটার সহ পুরুষ এবং মহিলা রোগীদের ওয়ার্ড। এই ওয়ার্ডগুলো পরিচালনা করা হয় এই সকল নার্স বা কর্মী দ্বারা। তৃতীয় তলায় রয়েছে রোগীদের বেড এবং তারপরে রয়েছে প্যাথোলজি ল্যাব। এখানেও রয়েছে অত্যাধুনিক বিদেশি মেশিন, যেগুলো পরিচালনার জন্য রয়েছে সুদক্ষ ডাক্তার, যারা এই সকল আধুনিক মেশিনের মাধ্যমেই রোগীদের সেবা প্রদান করে থাকে। এছাড়াও চারতলায় রোগীদের ওয়ার্ড রয়েছে। এদিকে নিচতলায় বাম পাশে রয়েছে ডাক্তার মোহাম্মদ আবু সাইদের চেম্বার, যেখানে তিনি রোগীদের সাথে কথা বলে রিপোর্ট লিখে দিচ্ছেন। এই হসপিটালের সেবা প্রদান সম্পর্কে তার মুখ থেকে কিছু কথা শুনব।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আবু সাইদ, নাক কান গলা বিশেষজ্ঞ, চাকরিরত আছি তাইরুন্নেসা মেমোরিয়াল মেডিকেল কলেজ, গাজীপুর। এখানে নাক কান গলা বিভাগের আমি বিভাগীয় প্রধান এবং অ্যাসোসিয়েট প্রফেসর। এখানে টাঙ্গাইলে মেডিপ্লাস ক্লিনিকে আমি প্রতি শুক্রবারে সকাল থেকে বিকাল পর্যন্ত রুগী দেখি। নাক কান গলার যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা নিয়ে যদি আপনারা আসেন, স্বল্প মূল্যে সঠিকভাবে, সুন্দরভাবে, নিখুঁতভাবে, যত্ন সহকারে যতটুকু সেবা দেওয়ার ততটুকু সেবা দেব এবং নির্ভুল সেবা দেওয়ার চেষ্টা করব। কোনো বাড়তি খরচ করাই না, বাড়তি অপারেশন করি না, যেটা দরকার শুধু সেটাই। ইনশাল্লাহ আমি আপনাদের সেবা করে আপনাদের মাঝে বেঁচে থাকতে চাই। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এদিকে রিসেপশনের আরেক পাশে রয়েছে ডাক্তার মোহাম্মদ মাসুদ পারভেজ, যিনি মূলত বাত ব্যথা, বুকে ব্যথা, স্ট্রোক, কিডনি, হৃদরোগ ও ডায়াবেটিস বিশেষজ্ঞ। এরই এক কর্নারে রয়েছে ব্লাড কালেকশন চেম্বার, যেখানে রোগীদের ব্লাড কালেক্ট করা হচ্ছে। এদিকে হসপিটালের সামনের চেম্বারে রয়েছে প্রসূতি ও গাইনি বিশেষজ্ঞ ডাক্তার আফরিনা আক্তার, যিনি বর্তমানে একজন রোগী দেখতেছেন। তিনি খুবই যত্ন সহকারে রোগীদের সেবা প্রদান করে থাকেন। মা এবং বাচ্চাকে সুস্থ রাখতে নর্মাল ডেলিভারি করানোর প্রতি ঝোঁক দেন। এই হসপিটালে doctor Mohammad Masud Parvez, doctor Afrina Akter, doctor Mahmuda Akter, doctor Gauranga Kumar Basu, doctor Moniruzzaman Khan, doctor Mohammad Shahin Reza, doctor Mohammad Ali Khan, doctor Mohammad Asaduzzaman, doctor Yasminara Parvin, doctor Nasrin Akter, doctor Mohammad Rasheduzzaman, doctor Mohammad Mustafizur Rahman, doctor Mohammad Ali Hossain, doctor Mohammad Delwar Hossain. এরা সবাই সপ্তাহের প্রায় প্রতিদিনই বসেন এবং শুক্রবারের ডাক্তার হচ্ছেন হৃদরোগ ও বাতজ্বর বিশেষজ্ঞ ডাক্তার কাজল কুমার কর্মকার এবং নাক কান গলারোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আবু সাইদ। আশা করি এই মেডিপ্লাস হসপিটালে আসলে আপনারা সর্বোচ্চ ভালো চিকিৎসা পাওয়ার নিশ্চয়তা পাবেন। এপাশে মেডিপ্লাস হসপিটাল এবং হরমোন সেন্টারের নতুন একটি ভবনের কাজ চলমান। আর মাত্র দুই মাসের মধ্যেই পুরাতন ভবনটি ছেড়ে দেওয়া হবে এবং জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে কাজ শেষ হলে এই নতুন ভবনে শিফট করা হবে। আর ক্যালেন্ডারে দেওয়া এই হসপিটালের ভবনের মতোই ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে মেডিপ্লাস হসপিটালের। টাঙ্গাইলের মধ্যে ভালো একটি হসপিটাল এই মেডিপ্লাস হসপিটাল। আর যারা আমাদের গ্রামের আশেপাশে রয়েছেন অবশ্যই এখানে আসবেন চিকিৎসা ক্ষেত্রে পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড় পেতে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।